দুর্দান্তভাবে টুর্নামেন্টটা শুরু করার পরেও শেষ রক্ষা হলো না রংপুর রাইডার্সের। যে দলটা গ্লোবাল সুপার টি টোয়েন্টি লিগের চ্যাম্পিয়ন হয়ে বিপিএল শুরু করেছিল দুর্দান্তভাবে, সেই দলটা টানা আট ম্যাচ অপরাজিত ছিল। আপনি কখনো ভেবেছিলেন যে রংপুর রাইডার্স শেষ পাঁচ ম্যাচে এইভাবে হারবে? অথবা গতকালকে যখন রাসেলের মতো ক্রিকেটার, টিম ডেভিডরা, ভিন্সরা যখন আসছেন, কনফার্ম হয়ে গিয়েছিল, তখনও কি আপনি ভেবেছিলেন যে খুলনা টাইগার্স রংপুরকে এইভাবে বিট করে ফেলবে, পঁচাশি রানে অল আউট করে ফেলবে? এটা আপনি কখনো ভেবেছিলেন? নিশ্চয়ই ভাবেননি, কারণ রংপুর রাইডার্স এই টুর্নামেন্টে এখন পর্যন্ত যেভাবে খেলেছে সেটা কারো কাছে আসলে প্রত্যাশিত ছিল না। সবাই ধরে নিয়েছিল এই টিমটা অন্তত পক্ষে এক বা দুই থেকে টুর্নামেন্টের ফাইনাল খেলবে, অথবা এমন জায়গায় অথবা তারা চ্যাম্পিয়নটাই হবে। কারণ যেভাবে একটা টিম চ্যাম্পিয়ন হওয়ার জন্য পারফর্ম করা প্রয়োজন ছিল সেভাবেই কিন্তু তারা পারফর্ম করেছিল। ব্যাটে বলে সব জায়গায় কিন্তু তারা অপ্রতিরোধ্য ছিল। প্রবলেমটা কোথায় হলো? যখন খুশদিল শাহ চলে গেলেন, খুশদিল শাহ চলে যাওয়ার পরেই তাদের টিমে একটা ইমব্যালেন্স তৈরি হইল। সেই ইমব্যালেন্সটা যে শুরু হয়েছে, শুরু হওয়া সেটা থেকে আর বেরোতে পারেনি রংপুর রাইডার্স। আজকের ম্যাচের কথাও যদি আমরা বলি, খুলনা টাইগার্সের কাছে তারা নয় উইকেটে হেরেছে, সেখানেও একটা গরমিল কিন্তু ছিল। আপনি দেখেন, টসে জয়লাভ করার পরে আমি জানি না অধিনায়ক যে ব্যাটিং করার সিদ্ধান্তটা নিয়েছিলেন সেটা হয়তো বা এটা হতে পারে যে তিনজন ক্রিকেটার যা লম্বা সময় জার্নি করে এসেছেন, গতকালকে ম্যাচ খেলেছেন, এরপরে আজকে এসে সাথে সাথে আসলে ফিল্ডিং এ নামা বা বোলিং করার কাজটা অনেক বেশি ডিফিকাল্ট হবে, সেই জায়গা থেকে হয়তো বা চেয়েছিলেন যে আগে ব্যাট করে, এটা আমার আসলে অবজারভেশন, আগে ব্যাট করলে তারা কিছুটা সময় আসলে রেস্ট করতে পারবেন, পরবর্তীতে আসলে ভালো একটা সংগ্রহ পেলে, যেহেতু রাসেল বেশ ভালো বোলিংটাও করতে পারেন, টিম ডেভিড আছেন তিনিও বোলিংটা করবেন, এই যে জায়গাটা, এই জায়গাটাতে হয়তোবা তারা কিছুটা রেস্ট তাদেরকে দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু আসলে এটা তো একটা মানুষের বডি, হিউম্যান বডি, যখন লম্বা সময় আপনি গতকালকে খেলেছেন, আবার জার্নি করে এসেছেন, খেলার মাত্র দুই ঘন্টা আগে তারা আসলে টিমের সাথে যোগ দিয়েছেন, তারপরে আবার ম্যাচ খেলতে নেমেছেন, কিছুটা ক্লান্তি থাকে, উইকেট বোঝার একটা বিষয় থাকে। এর মধ্যে এমন একটা উইকেটে যখন আসা যাওয়ার মিছিলটা ছিল, উইকেটটা যদি এমন হতো যে যে উইকেটটাতে আসলে অনেক বেশি আনইউজুয়াল বাউন্স হচ্ছে বা মানে এমন হতো যে বলাররা অনেক বেশি সুবিধা পাচ্ছে, তেমনটা কিন্তু আসলে দেখে মনে হয়নি। আমার কাছে যেটা মনে হয়েছে যে উইকেটগুলা অনেকটা আসলে গিফট করা হয়েছে নাসুমকে, মেহেদী হাসান মিরাজকে এবং সৌম্য সরকার যেভাবে রান আউট গুলা হলেন, মানে আমার কাছে মনে হয়েছে যে উইকেটগুলা গিফট করা হয়েছে, এই জন্যই কিন্তু এই স্কোরটা আসলে হয়েছে রংপুর রাইডার্সের। যদি তারা সেখানে বোলিংটা করতো, টস জয়লাভ করার পরে যদি রংপুর রাইডার্স বল করার সিদ্ধান্তটা নিতেন, তাহলে হয়তোবা খুলনা টাইগার্সে যে নতুন দুজন ক্রিকেটার এসেছেন, সেই দুইজন ক্রিকেটারও কিন্তু উইকেটটা রিড করতে পারতেন না, তারাও কিন্তু জার্নি করে এসেছেন, একটা ডিফিকাল্টিস কিন্তু ফেস করতেন। সেই জায়গায় হয়তো বা রংপুর রাইডার্সের সামনে একটা সুযোগ থাকতো, কারণ টার্গেটে তারা একটা বেশ ভালো সংগ্রহ, যেই সংগ্রহই থাকুক থাকুক সেটাকে আসলে তারা হয়তো বা কাভার করে ফেলতে পারতেন। কিন্তু আরেকটা জায়গায় কিন্তু সমস্যা হয়েছে, সেটা হচ্ছে তাদের এই টুর্নামেন্টের ফরেন যে দুজন ক্রিকেটার সবচেয়ে ভালো করেছেন, যারা এই পর্যন্ত টেনে নিয়ে এসেছেন দলটাকে, তারা হচ্ছেন খুশদিল শাহ এবং ইফতিখার আহমেদ। খুশদিল শাহ পাকিস্তান জাতীয় দলে ডাক পেয়েছেন, সেই জন্য চলে গিয়েছেন, কিন্তু ইফতিখার আহমেদ ছিলেন এখন পর্যন্ত রংপুর রাইডার্সের হয়ে যদি আমি টপ পারফর্মারের কথা বলি তাহলে অবশ্যই ইফতিখার আহমেদের কথা বলতে হবে। তিনি তিনশোর বেশি রান করেছেন, পাঁচটা উইকেটও নিয়েছেন, যদিও তিনি নিয়মিত বল করার সুযোগ পাননি, পাঁচটা উইকেট পেয়েছেন, বেশ ভালো কার্যকরী ইনিংসগুলা কিন্তু খেলেছেন, দলকে টেনে নিয়েছেন, বেশ হারার ম্যাচও তিনি জয়লাভ করেছেন। এমন একজন ক্রিকেটারকে, একজন ইনফর্ম ক্রিকেটার যিনি পুরো টুর্নামেন্টে আপনাকে সার্ভিস দিয়েছে, তাকে আপনি বেঞ্চ করিয়েছেন। আমার কাছে মনে হয়েছে এই জায়গায় পার্টিকুলারলি এই জায়গাটাতে রংপুর আসলে অনেক বেশি স্ট্রাগল করেছে আজকের ম্যাচটাতে। কারণ এই জায়গায় যদি ইফতিখার আহমেদের মতো একজন ক্রিকেটার থাকতেন, যিনি দেখে শুনে লম্বা সময় ধরে আসলে ব্যাটিং করতে পারেন এবং দলের পজিশন বুঝে তিনি দলটাকে ভালো একটা জায়গায় নিয়ে যেতে পারেন, দেখে শুনে ব্যাটিং করতে পারেন, এমন একজন ক্রিকেটারকে আপনাকে বেঞ্চ করতে হয়েছে। সেটার পানিশমেন্ট হয়তো বা রংপুর রাইডার্সকে আসলে পেতে হয়েছে পঁচাশি রানে অল আউট। কারণ এই দলটা এখন পর্যন্ত টুর্নামেন্টে যেভাবে খেলেছে, কেউ আসলে এক্সপেক্ট করেনি যে নকআউট পর্বে এসে খুলনা টাইগার্সের কাছে এমন একটা পরাজয় তারা লাভ করবে এবং টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। এটা কারণ এটা do or die match ছিল, সেই do or die ম্যাচে যদি আপনি ভুল করেন, সেই ভুলের মাসুল হচ্ছে আপনাকে এই বছরের জন্য অন্ততপক্ষে টুর্নামেন্ট থেকে বাদ পড়ে যেতে হবে। আগামী বছর আপনাকে আরো নতুন করে শুরু হতে হবে, অর্থাৎ এক বছরের পানিশমেন্ট কিন্তু আপনি পেলেন নকআউট পর্ব থেকে। খুলনা টাইগার্স যেটা করেছে, এই সুযোগটাই কিন্তু তারা কাজে লাগিয়েছে। শেষ দিকে এসে তারা শুরুর দিকে ম্যাচ হারা জিতার মধ্যে ছিল, সে একটা সময় ছিল, সমীকরণ ছিল যে কে যাবে, যদি খুলনা দুই ম্যাচ হেরে যেত বা যে কোনো একটা ম্যাচ হেরে যেত শেষের, সেক্ষেত্রে কিন্তু দুর্বার রাজশাহী উঠে যেত নকআউট পর্বে। কিন্তু সেই দুর্বার রাজশাহীর সমীকরণটা বাদ দিয়ে খুলনা টাইগার্স কিন্তু দুই ম্যাচের দুইটাতেই জয়লাভ করেছে এবং দুইটা নতুন সাইনিংও তারা করেছে, হেটমায়ারকে নিয়ে এসেছে এবং হোল্ডারকে নিয়ে এসেছে ওয়েস্ট ইন্ডিজ থেকে উড়িয়ে। তাদের যে শক্তিমত্তার জায়গাটা সেটা কিন্তু নিশ্চিতভাবে তারা বিল্ড আপ করেছেন। যে হোল্ডারের মতো ক্রিকেটার যিনি একাই টি টোয়েন্টি ক্রিকেটে চিত্র বদলে দিতে পারেন।
এই মুহূর্তে আসলে যেহেতু নকআউট পর্ব, নকআউট পর্বতে কাউকে আসলে ছোট করে দেখার সুযোগ নেই, কারণ লম্বা একটা টুর্নামেন্ট শেষে তারা সুপার ফোরে এসেছেন এবং নকআউট পর্বে খেলছেন। কিছুক্ষণ পরেই অন্য দুই সেরা দল চিটাগং কিংস এবং ফরচুন বরিশাল মাঠে নামবে, কিন্তু সেখানে একটা সুযোগ থেকে যাবে, যে হারবে সে আরো একটা সুযোগ পাবেন, কিন্তু রংপুর রাইডার্স কিন্তু সেটা পেলেন না। টানা আট ম্যাচ জয়লাভ করে পয়েন্ট টেবিলের টপারে থাকা দলটা প্রথম কোয়ালিফাই থেকেই বাদ পড়ে যাবে, এটা আসলে কেউ প্রত্যাশা করেনি। সবচেয়ে বড় লসটা আসলে হয়েছে রংপুর রাইডার্সের। তিনজন ক্রিকেটারকে উড়িয়ে নিয়ে এসেছেন, আজকে ম্যাচ খেলিয়েছেন, আজকে হেরেছে, আজকেই বাদ পড়েছেন টুর্নামেন্ট থেকে, তারাও চলে যাবেন। ফাইন্যান্সিয়াল লসের কথাও যদি আপনি বলেন, সেটাও অনেক বড় লস। একই সাথে আসলে টুর্নামেন্টটাতে দুর্দান্ত করা একটা দল যখন এইভাবে ফ্লপ করবে, তখন আসলে সেটা অনেক বড় লস, একটা টুর্নামেন্টের একটা দলের জন্য অনেক বড় লস। সেখান থেকে কামব্যাক করা অনেক বেশি কিন্তু কঠিন। এই মুহূর্তে খুলনা টাইগার্সের আসলে প্রশংসা করতে হয়, তারা যেভাবে ক্রিকেটটা খেলেছেন, নাসুম আহমেদ, মেহেদী হাসান মিরাজরা তারা যেভাবে ডমিনেটটা করেছেন, নিঃসন্দেহে প্রশংসার দাবিদার। আপনার কি মনে হয় কোথায় আসলে রংপুর রাইডার্স ভুলটা করেছে, যে ভুলের মাসুল আসলে তাদেরকে নকআউট হয়ে যেতে হয়েছে এই টুর্নামেন্ট থেকে? আপনিও জানিয়ে দিতে পারেন আপনার মতামত কমেন্ট সেকশনে।